ওরা কারা ওরা কোথেকে এলো কাকু এসে সুন্দরী পরিবেষ্টিত হয়ে বলবেন আহারে আমার উন্নয়ন নেত্রীর অনেকে এই স্বপ্ন দেখছেন আপা আবার আসবে আপা এসে আবার বলবে ইউনুস পদ্মা সেতুর নিচে ছুবানি খাওয়াবো স্বপ্ন দেখছেন আপা আবার আসবে এসে বলবে খালেদ জিয়াকে চুপ করে ফেলে দেব আপা আবার বলবেন আমার আসলে অন্য কিছু নাই ক্ষমতাটা দরকার আপা আবার এসে কাঁঠালের বার্গার খাওয়ার পরামর্শ দিবেন মিষ্টি কুমড়ার বেগুনি খাবার সেই দিন আর আসবে না ওই যে ওবায়দুল কাদের কাকু আবার এসে বলবেন ওরা কালো ওরা কোথেকে এলো কাকু এসে সুন্দরী পরিবেষ্টিত হয়ে বলবেন আহারে রে আমার নেত্রীর উন্নয়ন জ্ঞানে দামি বিউটি পার্লার হয়ে গেছে দেখেন সব রুই মাছই তো খাবেন পুঁটি খাবেন কেন খাইবেন কিন্তু একটি কথা মনে রাখবেন ওই স্বপ্নের বাস্তবায়ন যদি বাংলাদেশে করতে আসেন বা রাস্তায় নামেন আমরা কিন্তু আর হাত গুটিয়ে বসে থাকব না আবার আমার কোন ভাইয়ের শরীর থেকে কোন জুলাই যোদ্ধার শরীর থেকে যদি রক্ত ঝরে যারা রক্ত ঝরাবে তার গায়ে কি পোশাক আছে কি রঙের পোশাক আছে তা দেখবার টাইম কিন্তু আমাদের নাই আর একটা কথা বলবো নরেন্দ্র মোদী সাহেব নরেন্দ্র মোদী সাহেব আপনাকে আওয়ামী লীগের দুইজন নেতার একটা উক্তি আপনাকে শোনাতে চায় উনি মারা গেছেন সুরঞ্জিন ছেদগুপ্ত উনি বলেছিলেন বাঘে ধরলে ছাড়ে হাসিনা ধরলে ছাড়ে না আরেকজন নেতা ওই যে চট্টগ্রামের কি বলে নারায়ণগঞ্জের ওই যে শুধু বলে খেলা হবে খেলা হবে বলে ব্যাগের মধ্যে বোরখা নিয়ে ঘরে যে উনিও বলেছিলেন বাগে ধরলে ছাড়ে হাসিনা ধরলে ছাড়ে না শুনে রাখুন ওই হাসিনা কিন্তু নরেন্দ্র মোদী সাহেব আপনার পা ধরেছে ওই পা কিন্তু আর ছাড়বে না ওনার অনুরোধে যদি বাংলাদেশে আপনি অস্থিরতা তৈরি করতে চান তাহলে মনে রাখবেন পরিণতি কিন্তু খুব একটা ভালো হবে না অনেকেই ভাবছেন আপা বুঝি আবার আইসা পড়বে অনেকেই প্রস্তুতি নিচ্ছেন স্বপ্ন দেখেন স্বপ্ন দেখতে কিন্তু বাধা নেই স্বপ্ন দেখতে পারে কিন্তু একটা কথা মনে রাখবেন শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ক্লোজ চ্যাপ্টার এই চ্যাপ্টার আর ফেরার সুযোগ নাই ঠিক যে সৈনাচার জনমনের ধাওকে পালিয়ে যায় পৃথিবীর বুকে সেই সৈনাচার আর ফিরে আসার কোনো রকম লজিল নাই ঠিক বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি মিত্রধয় মিত্র মানুষ যেমন মারা জোয়ার পড় আর ফিরে আসে না আসে না ভাই আসে যদি আসতো তাহলে সব গুরুস্থানী আত্মীয় স্বজনদের ভিড় জমতো তখন যে আবার ফিরে আসে মৃত মানুষ যেমন ফিরে আসে না রাজনৈতিকভাবে মৃত ব্যক্তিও রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ নাই বাংলাদেশের বক্তব্য সাগরের তবল জলরাশি এক রাতে শুকিয়ে যাবে সেটি যেমন অসম্ভব বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঠিক তেমনি অসম্ভব ভিডিও আমরা সবাই দেখেছি ভিডিও ফুটেজে কারা কারা নুরুর উপর হামলা করেছে আমাদের দুই ভাই এখন এখানে রক্তাক্ত

সেই ঘোষণা যেন বাস্তবায়িত হয় বাংলাদেশের জনগণ দেখতে চায় এটা নিয়ে কোনো বাহানা বাংলাদেশের জনগণ মানবে না আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং দীর্ঘ প্রত্যয় ঘোষণা করছি যদি নূরের উপর হামলার সুষ্ঠু বিচার না হয় আমরা সবাই মিলে রাজপথে নামব এবং সেই রাজপথের মিছিলে অগ্রভাগে থাকবে শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানের সৈনিকরা আপনাদের সাথেই থাকবে অগ্রভাগে থাকবে ইনশাআল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান এসে সেই মিছিলে যোগ দেবে শহীদ জিয়া হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সকলকে এবং গণদিবের পরিষদের নেতা একটি সাংবাদিক সম্মেলনের করার জন্য প্রস্তুতি নিয়ে হঠাৎ করে মেরে সরার জন্য আমি আগে থেকে বলে প্রায় থেকে 70 জন সেনাবাহিনী তাকে লাঠি দিয়ে এবমভাবে আঘাত করলো আমি বিপি 90 এর সামনে ছিলাম যখন আমি গোল খেতে দিলাম তখন আমাকে পুলিশ সেনাবাহিনী ফুটবলের মতন পিটিয়েছে এবং দিয়েছে আপনারা দেখেছেন একজন লাল টি শার্ট হওয়া ব্যক্তি আমাকে পিঠাইতে সিঁড়িতে বসে ফেলছে সিঁড়ি থেকে নিয়ে আমার বোকে সেনাবাহিনীর পাড়া দিয়ে আমাকে পিটিয়েছে এই যে আমাদেরকে রক্তাক্ত করব আমি বর্তমানে দাঁড়াতে পারছি না রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে কিডনিতে ইনফেকশন সমস্যা দেখা দিয়েছে মাথায় তাদের বন্ধুদের নল দিয়ে অনেকগুলো আঘাত করেছে পা থেকে মাথা পর্যন্ত সমস্ত জায়গায় ইঞ্চুরে তো একটি কথা বলতে চাই যারা উপদেষ্টা হয়েছে যদি আমরা রক্ত না দিতাম গুলি না খেতাম জেলে না দিতাম তারা তো উপদেশটা দূরের কথা একজন হেঁটে উঠতে হতো তখন বিপি নুর নাজমুল হাসান আমাকে সম্রাটকে বলতো বড় ভাইকে একটু উঠে দিয়ে আসো কাদি করে ডক্টর ইনু সাহেবকে আমরা সাততলা আটতলায় উঠে সেই ডক্টর ইনুর বর্তমানে বিভিন্ন মিডিয়াতে দেখলো যে বিভিন্নকে মেরে ফেলার জন্য আমাকে মেরে ফেলার জন্য যেভাবে হামলা চালিয়েছে যেভাবে সেনাবাহিনী লাঠি পিঠে করেছে এত প্রমাণ থাকার পরও একজন সেনা কর্মকর্তাকে পুলিশ কর্মকর্তাকে অ্যারেস্ট করতে পারেনি আইনি আওতায় শাস্তির ব্যবস্থা করতে পারেনি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম